Hello and welcome back to my channel Talk Story with Rimpa. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো গত আগের দিনে যেখান থেকে ব্লগটা শেষ করেছিলাম, মানে দুপুরের খাওয়া স্নান ফান তো করিনি আমি আর কি, দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট টামপ্লিট করে টোরে নিয়ে সবাই মিলে খেতে এখানে চলে এসেছিলাম এবং আমরা একই রেস্টুরেন্ট প্রতিদিনই প্রায় খেয়েছিলাম, কারণ এই হোটেলের খাওয়া দাওয়া খুবই ভালো ছিল। তো খাওয়া দাওয়া শেষে ফিরতে ফিরতে দেখলাম প্রচুর পরিমাণের বৃষ্টি আর চারিদিকে এইরকম পরিমাণের জল জমে গিয়েছিল আর কি। তারই মধ্যে রেস্ট ফেস্ট করে নিয়ে আবার আমরা বিকেলে বেরিয়েছিলাম, কারণ সত্যি কথা বলতে আমাদের টাইমটা খুব একদম টাইট ছিল। আর আজকে না ঘুরলে আর চারিদিকে মানে পুরীর সাইট সিনগুলো করা হতো না। তো বৃষ্টি মাথায় করে নিয়ে আমরা বেরিয়েছি এবং বৃষ্টির শুরু হওয়ার আগেই আর কি গাড়ি বলে দেওয়া ছিল, যার জন্য আমাদেরকে বেরোতেই হয়েছে। তো কোথায় যাচ্ছি কি যাচ্ছি সমস্তটা শেয়ার করবো, সাথে থেকে দেখতে থেকো।
জয় জগন্নাথ। আমার হিসাব মতন তিনবারই হলো। সবাই বলে জয় জগন্নাথ। জয় জগন্নাথ। ঠান্ডা করো। জয় জগন্নাথ। হাত তুলে, হাত তুলে। হ্যাঁ, বলে মাথা ঠান্ডা করো। আমার রাগ করো, রাগ করো না।
তো এই হচ্ছে আমরা বেরিয়ে গেছি, আর এই হচ্ছে সি বিচের কাছেও কাছাকাছি আমরা চলে এসেছি। তো এখন যাচ্ছি, ফার্স্টে যাব হচ্ছে বিপত্তারিণী চণ্ডীমাতার মন্দিরে I think আমরা যাব। আর আরও যে যে সাইট সিনগুলো রয়েছে সমস্তটা করব। আর আকাশের অবস্থা খুবই খারাপ, মানে গতকালকে মানে গত আগের দিনকে যখন আমরা মন্দিরে গেছিলাম তখনও এইরকম মুষলধারে বৃষ্টি হয়েছিল, প্রায় বৃষ্টিতে পুরো ভিজে আমরা মন্দির দর্শন করেছিলাম। আর আজকেও সেম আর কি, প্রচুর পরিমাণের বৃষ্টি হচ্ছে। আর এখানে সমুদ্রের ঢেউয়েরও যেন বড় বড় ঢেউ আরও যেন বড় ঢেউ হয়ে উঠেছে। তো যাই হোক, চলো সাথে থাকো আর দেখতে থাকো।
হাত তুলে, হাত তুলে, হাত তুলে। ও মা গো, কি সুন্দর কথা, এটা হচ্ছে স্পেশাল সি বিচ, রাস্তা সি বিচ হয়ে গেছে।
এখানে কথা বলতে বলতে তো আমরা চলে এসেছি বিপত্তারিণী চণ্ডী বাড়িতে।
তো মন্দির দর্শন কমপ্লিট। তো এবার আমরা যাব হচ্ছে নেক্সট ডেস্টিনেশনে। তো নেক্সট
বাবালে বাবালে, এদিকে দেখি, এদিকে দেখি, তুমি এত জোরে জোরে হাঁটছো কেন? এই দাঁড়াও, এই পাকা।
তো আমরা চলে এসেছি হচ্ছে আমাদের নেক্সট ডেস্টিনেশন, মানে মোহনার কাছে চলে এসেছি। তো মোহনার কাছে এখানে আবার কিছু ফটো টটো ক্লিক ঠিক করে ঠরে নিয়ে এবার আমাদের নেক্সট ডেস্টিনেশনে যাব। নেক্সট ডেস্টিনেশন ছিল হচ্ছে শ্রী ওমকারনাথ টেম্পল ছিল। তো এখানে মন্দির দর্শন আমাদের সঙ্গে তোমরাও করো। আর এখানে সামনের এই স্ট্যাচুটা ভীষণ ভালো ছিল। আর এই মন্দিরের ভেতরে আবার একটা নতুন মানে বিয়েও হচ্ছিল, তো সেটাও একটু আমার ক্যামেরা বন্দি করার চেষ্টা করেছি। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
বিয়ে হচ্ছে, ওদের বিয়ে হচ্ছে। গামছা দিয়ে ই করলো, ঝাঁটা এই চাল ছুঁড়ে ছুঁড়ে মারলো। হ্যাঁ, কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ,
কই
আমার হাত দেবো।
হয়, আরে ওইটাকে দাও, ওইটাকে দেখো।
এই দেখছে তো, বলছে আমার চাই। Bye bye.
এই দেখো মা, নখ দেখো। দিবি না।
চলো চলো চলো, হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
তো এর আগে যেখানে আমরা চাকাগুলো ঘোরাচ্ছিলাম আর কি, ওটা ছিল হচ্ছে এই ভেবে আর কি ওটা স্থাপনা করা যে জগন্নাথ দেবের নাম করে ওই চাকাটা ঘোরালে পরে আপনা হতেই ঘুরে যায়, এবং সেটাই হয়েছিল। যাই হোক, বিশ্বাসের ওপরে আর কি কিছুই নেই। তো যাই হোক, এখানে বিভিন্ন রকমের দেবদেবীর মূর্তি ছিল, যেমন হচ্ছে এখানে একটা গোশালা ছিল এবং তারপরে ছিল হচ্ছে, যেহেতু এটা মানে মেনলি শিব ঠাকুরের মন্দির, তো এখানে বিভিন্ন মানে যা যা শিব ঠাকুরের নাম আছে সমস্ত শিবলিঙ্গ এখানে ছিল আর কি। এই এই ঘরটা পুরো রকমভাবে শিবলিঙ্গে ভর্তি ছিল। তো দেখতে থাকো আর তোমাদের সঙ্গে শেয়ার করি শিবলিঙ্গগুলো, পুরোটা পুরো এই ঘরটা পুরো শিবলিঙ্গে ভর্তি ছিল আর কি। তো এরপরে আমরা চলে এসেছিলাম হচ্ছে গুপ্ত বৃন্দাবনে। কিন্তু এর আগের বার যখন আমরা আর কি গুপ্ত বৃন্দাবনে ঢুকেছিলাম, ভেতরটা ভীষণই সুন্দর ছিল। কিন্তু এইবারে আর কি যা শুনলাম, বিকেল পাঁচটার পরে নাকি গুপ্ত বৃন্দাবনে ঢোকার অ্যালাউ না, কিন্তু যে কোনো কারণে হোক এখানে টাকা নিয়ে বেআইনিভাবে আর কি গুপ্ত বৃন্দাবনে ঢুকতে দেওয়া হয় এবং ভেতরে লাইটের কোনো রকম ব্যবস্থা নেই, পুরো অন্ধকারের মধ্যে আর কি ঘোরা, এবং একই জায়গার মধ্যে দিয়ে আমরা চার পাঁচবার ঘুরেছি আর কি। গুপ্ত বৃন্দাবনের এক্সপিরিয়েন্স খুবই খুবই বাজে ছিল আর কি। যারা আগে যায়নি তাদের কাছে এটা একটা বড় মিস আর কি। কিন্তু যেহেতু আমরা আগে গেছি, আমি আগে গেছিলাম, তো আমি জায়গাটা জানি। তো বাইরে ছোটো মামা, মামি আর পুকলি দাঁড়িয়েছিল, তো ওরা আর মানে ভেতরে আর গুপ্ত বৃন্দাবনের ভেতরে আর ঢুকতেই পারেনি। এখানে নাকি পাঁচটার পরে নাকি আর কি কোনো জায়গায় আর কি খোলা থাকে না, লাইটের সেরকম কোনো ব্যবস্থা নেই। তো যাই হোক, ওখান থেকে গুপ্ত বৃন্দাবন থেকে কোনো ক্রমে বেরিয়ে এবার আমরা আরেকটা আশ্রমে যাচ্ছিলাম। অন্ধকারের জন্য আমি আর ভেতরে ঢুকিনি। তো এখানে পুরো গাড়ি প্যাকটা হয়ে এবং হাসাহাসি করতে করতে আর কি আমরা যাচ্ছিলাম। তো দেখতে থাকো আর সাথে থাকো।
আর আমার ছোট ছোট হাম্বা চাই।
এটা কত বড় আম্মা সামনে।
তোমার কি চাই?
হাম্বা হাম্বা কাম্বা কাম্বা।
বলো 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 মামি, বলো বলো হাম্বা চাই, বলো বলো।
এই দেখ একটা কত বড়, এই দেখ। এটা ষাঁড়, এটা ষাঁড়, এটা হাম্বা না।
নাচো নাচো।
তো এখানে গুপ্ত বৃন্দাবনের আস ওখান থেকে বেরোতে গিয়ে আমরা এখানে দেখলাম যে এখানে যে লক্ষ্মী পুজোটা আর কি স্টার্ট হয়েছিল সেটার বিসর্জন চলছে, তার জন্য এত বাজনা আর কি। তো এখানে হোটেলে আমরা চলে এসেছি।
পাপ্পু দাদার পাকুড় পাকুড় চুল, আবার চুল খুলে দিচ্ছে পাপ্পু দাদা। এই ক্লিপ দে, পাপ্পু চুল খুলে দিচ্ছে। মারবো চার পাপ্পু দাদাকে। এই পাপ্পু দাদাকে লাগিয়ে দে। গেলে তারপরে হ্যাঁ কি হতো, আমার ক্লিপটাই ভাঙবে। চ চ চ চ চ চ, কিচ্ছু হয়নি, চ।
আমি আজকেই
এই এই নৈহাটি এসেছিলাম, পাপ্পু ছাড়তে যাচ্ছে আমাদেরকে নাকি?
তুমি আমার সঙ্গে সমুদ্রে চলে যাও।
তো হোটেলে আসার পরে বাচ্চা কাচ্চাদের রেখে দিয়ে এবার আমরা মানে মা, আমি, মামিরা মিলে সবাই মিলে যাচ্ছে হচ্ছে মার্কেটিং করতে। তো মার্কেটে আজকে যাব, কিছু টুকিটাকি জিনিসপত্র কেনার আছে। বাঙালি ঘুরতে এসে জিনিস কেনাকাটি না করলে ঠিক ঘোরাটা কমপ্লিট হয় না, তো তার জন্য আমরা বেরিয়ে গেছি। তো বেরিয়ে গিয়ে এবার কী কী কেনাকাটি করছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি।
সব হয়ে গেছে। এই যে পুটলি, ডান দিকে আছে বিচ। নিজে নিজে গান শুনিস, আমাকেও দিস না। কত বাজে মেয়ে তুই, নিজে নিজে।
গান শুনি। ডিজাইনার শাখা মামি, ডিজাইনার, ও মামি, ডিজাইনার শাখা।
তুই কি পড়বি? ফালতু সময় নষ্ট করছিস।
তো কেনাকাটি আমাদের কমপ্লিট। তো আজকের মতন আমরা আবার ক্লান্ত হয়ে পড়েছি। তো ক্লান্ত হয়ে গিয়ে আমরা আবার যেখানে আর কি প্রতিদিন খেতে আসি ওখানেই খেতে এসেছি। তো খাওয়া দাওয়া করে নিয়ে, আর যারা আসেনি আর কি তাদের খাওয়া দাওয়া প্যাক করে নিয়ে গেছিলাম। যেমন আমার ছেলে, ভালো মা এরা আসেনি বলে ওদের খাবার প্যাক করে নিয়ে যাব। তো ব্লগটা এখানেই বেশি বড় করলাম না, যদিও বা ব্লগটা অনেকটাই বড় হয়েছে। যদি ভালো লেগে থাকে প্লিজ like share subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।